কঞ্চি বাঁশের ডাল দুর্দান্ত স্বাদের হয় খেতে, একবার খেলে বারবার খেতে মন চাইবে। গরমের দুপুরে কবজি ডুবিয়ে খেয়ে নিবে সবাই, জমে ক্ষীর হয়ে যাবে। তার মধ্যে প্রথমে লাগছে আমার মুসুর ডাল। মুসুর ডাল আমি এক কাপ নিয়েছি, একদম ভালো করে চুকুমুকু স্টাইলের কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিয়েছি। তার মধ্যে লাগছে আমার একটা একটা না আমি তিনটে টমেটো নিয়েছি। এক এক করে সবকটা টমেটোই কেটে নিব। অসম্ভব মজার হয় এই ডালটা খেতে। তার মধ্যে টমেটোটাকে কেটে নিয়ে আমি ওই যে আগে থেকে ডালটা ধুয়ে রেখেছিলাম সেই ডালের মধ্যেই দিয়ে দিলাম। তিনটা টমেটো নিয়েছি। কেউ চাইলে কিন্তু এইখানে এখন আমের সিজন, আম কাঁচা আমও দিতে পারে, কেউ চাইলে তেঁতুলের পাতও দিতে পারে, যার যেমনটা টক খেতে ইচ্ছে করে। তার মধ্যে লাগছে আমার দুইটা পেঁয়াজ, পেঁয়াজটাও কেটে নিয়েছি একদম গুল গুল স্লাইস করে, জানো তো। তার মধ্যে রাখছে আমার আদা রসুনের বাটা, বেশ সুস্বাদু হয় এই ডালটা খেতে। এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, একটুখানি অল্প অল্প করে মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিব একটুখানি ধনিয়ার গুঁড়া, খুবই সামান্য পরিমাণে। ডালে কিন্তু বেশি হলুদ হলে ভালো লাগে না। তার মধ্যে পরিমাণ মতো লবণ, কাঁচা লঙ্কা, সাথে দিয়ে দিব একটুখানি সাদা তেল। সাদা তেল দিয়ে একদম চুকুমুকু স্টাইলের একদম মাখা জাখা করে নিতে হবে। মাখতে মাখতে শহীদ হয়ে যাবে, যেন ডালটা একদম আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে যায়। সরি, আটি আশি পার্সেন্ট সিদ্ধ তো হবে না, একটু মজা করলাম। তার মধ্যে যতটা মাখা ভালো হবে ডালটা খেতে ততটাই টেস্ট হবে। একটু হাত ধোয়া জলটাও দিয়ে দিলাম, তাতে টেস্টটা একটু বেশিই ভালো হয়। তার মধ্যে দিয়ে দিলাম, কড়াইতে বসিয়ে দিলাম এক পরিমাণ মতো জল অ্যাড করে। তার মধ্যে ডালটা সিদ্ধ হতে থাক, সে এর মধ্যে ডালটা কিন্তু আমার সুন্দরভাবে ফেনা উঠে গেছে। আমি পরে আর একদম পরিমাণ মতো জল অ্যাড করে দিয়েছি, যেন পরে আর জল না দিতে হয়। এর মধ্যে ডালটা কিন্তু আমার আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে হালকা একটু নেড়ে চেড়ে ভেঙে দিব। তার মধ্যে এই যে কাঙ্ক্ষিত মানে সবার অপেক্ষার জল্পনা কল্পনা চলে আসলো আমার সেই কঞ্চি বাঁশ। সাজনাকে যে কঞ্চি বাঁশ বলা হয় সেটা আমি নিজেও জানতাম না। কিছুদিন আগে একটা আপু নাকি দিদিভাইয়ের ভিডিওতে দেখেছি, জানো তো, সাজনাকে কঞ্চি বাঁশ বলতেন, সেই থেকে আমিও কঞ্চি বাঁশ বলছি এখন। অনেকেরই প্রিয় এই সাজনাটা। আর এই গরমের সাজনার ডাল খেতে তো বেশ ভালো লাগে। সাজনাটাকে আমি একদম ভালো করে বেছে কেটে ধুয়ে একদম ডালের সাথে দিয়ে দিলাম, একটু ঢাকা দিয়ে দিয়ে দিলাম যেন ভালোভাবে কঞ্চি বাঁশটাও সিদ্ধ হয়ে যায়। ভিডিওটা দেখতে দেখতে বলে যাও কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছো, আমি যেন পরবর্তী ভিডিওতে ধন্যবাদ জানাতে পারি গো। আর জানিয়ে দেই, আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিল, তুমি ভরসা গোপালগঞ্জ থেকে, বাবুরাম্মু লাইফস্টাইল নড়াইল থেকে, সময় এবং আমি ঢাকা দুহার থেকে। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। ডাল কঞ্চি বাঁশ সবই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ফোড়নের জন্য নিয়ে নিয়ে নিলাম আমি তেল, সাথে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, একটুখানি থেতু করা রসুন, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ। একদম চুকুমুকু স্টাইলের লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এটাই হলো ডালের আসল টেস্ট। এটা না দিলে ডাল রান্নাটাই অসম্পূর্ণ থাকে হয়তোবা। এইভাবে ডালটা খেয়ে একবার হলেও দেখবে কঞ্চি বাঁশের ডাল গরমের দুপুর একদম তৃপ্তি করে সবাই খেয়ে নেবে। ফাইনালি আমার ডালটা আমি ফোড়নটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। ফাইনালি কঞ্চি বাঁশের ডাল আমার রেডি। একদম কালারটা যেরকম দুর্দান্ত হয়েছে, খেতেও কিন্তু সেই লেভেলের হয়েছে। অসম্ভব মজার হয় কঞ্চি বাঁশের এই ডালটা। কে কে এভাবে খেয়েছো বা কে কে খাওনি অবশ্যই জানাবে। কিন্তু যারা এখনও খাওনি তারা চটজলদি করে এখনই বাজারে যাও, সাজনা ফুরিয়ে যাবার আগেই সাজনার এই কঞ্চি বাঁশের ডালটা খেয়ে তারপর আমাকে বলবে। তার মধ্যে দুপুরে খেয়ে খাবার দাবারে চলে আসলাম। একদম কবজি ডুবিয়ে একদম মরিচ ডলে ডলে, সাথে একটু লেবু নিয়ে, আহা সেই স্বাদ, অসম্ভব মজার হয় এইভাবে খেলে। গরমের দুপুরে একদম প্রথম পাতে গরম ভাতে তৃপ্তি করে পেট ভরে একদম ভাত খাওয়ার মতো একটা ডাল। ডাল তো কম বেশি সবারই পছন্দের, তবে এইভাবে ডাল খেয়ে দেখবে একবার, সেই লেভেলের স্বাদ হয় খেতে, অসম্ভব মজার। পেট ভরে খেয়ে নিলাম, সেই স্বাদ।